হেমায়তপুর থেকে আনা হয়, প্রসেসিং কইরা কইরা নিয়ে এদিকে বাকি প্রসেস কইরা এটারে কাজ করা হয়, কাজ করা হয় এটা বংশালে বিক্রি করা হয়। এটাতে বানানো হয় হলো ওই মানি ব্যাগ, বেল, জুতা, ঠিক আছে, পার্স, এইসব পণ্য বানানো হয়। ঘটনা হয়েছে ওই বিদেশে তো যায় যে এই চামড়ার এগুলা হৃদের চামড়াটা, এগুলা কিনা ধরেন না সত্তর টাকা পঁচাত্তর টাকা, আবার রং টং কইরা যেমন ধরেন একশো টাকা বিক্রি হয়, এই পাঁচ টাকা ষাট টাকা ফুটে স্কোয়ারের লাভ হয়, এইভাবে বেচা কিনা করা হয় আর কি। না, এটা বাংলাদেশি, বাংলাদেশে কাজের লেগে, এটা বিদেশি যে রপ্তানি করে এই চামড়াটার বা চামড়াটারই।